মধ্যপ্রাচ্যের রণাঙ্গনে হঠাৎই এক শ্বাসরুদ্ধকর নীরবতা। হঠাৎ কেন এই যুদ্ধবিরতিতে রাজি হলো Iran ও ইসরায়েল? অনেকেই ভাবছেন দুর্বলতা, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে জটিল রাজনৈতিক কৌশল আর এক গভীর হিসাব নিকেশ। যুদ্ধ মানে শুধু বোমা আর বন্দুক নয়, এটি রাজনীতি, অর্থনীতি, আন্তর্জাতিক চাপ আর বিশ্ব কূটনীতির এক অদৃশ্য দাবা খেলা। ইরানের যুদ্ধবিরতিতে সম্মতি কি কেবল শান্তির পথ, নাকি আরও বড় কোনো ঝড়ের পূর্বের সাময়িক বিরতি? অভ্যন্তরীণ চাপ আর ভয়াবহ অর্থনৈতিক সংকট যুদ্ধবিরতিতে ইরানের সম্মতি প্রদানের অন্যতম কারণ। Iran বর্তমানে আন্তর্জাতিক অর্থনৈতিক নিষেধাজ্ঞার নিগড়ে বাঁধা। মুদ্রাস্ফীতি, বেকারত্ব আর লাগামহীন মূল্যস্ফীতি জনগণের জীবন দুর্বিষহ করে তুলেছে। ঠিক এই পরিস্থিতিতে একটি দীর্ঘস্থায়ী যুদ্ধ দেশের ভেতর ব্যাপক অস্থিরতা সৃষ্টি করত, যা ইরানের শাসক গোষ্ঠী কখনোই চায়নি। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, এমনকি কাতার আর ওমানের মতো প্রভাবশালী মধ্যস্থতাকারী দেশগুলো শুরু থেকেই যুদ্ধবিরতির পক্ষে ছিল। জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকেও ইরানকে সরাসরি বা পরোক্ষভাবে বার্তা দেওয়া হয়েছে। এই বহুমুখী আন্তর্জাতিক চাপ ইরানকে যুদ্ধবিরতির পথে নিয়ে যেতে বাধ্য করে বলে বিশ্লেষকরা বলেন। ইরানের যুদ্ধবিরতিতে সম্মতি প্রদান চলমান যুদ্ধের প্রেক্ষাপটে একটি কৌশলগত বিরতি হতে পারে বলে আশঙ্কা করছেন অনেক বিশ্লেষকই। তাদের মতে Iran অধিকাংশ সময়ই প্রতিশোধের বদলে কৌশলগত হামলা চালায়, যা সবাইকে একটি নির্দিষ্ট বার্তা দিতে সক্ষম হয়। কারণ Iran বিশ্বাস করে যুদ্ধে কৌশলই আসল অস্ত্র। যদি Iran মনে করে যে ইসরায়েলের ঘাঁটিতে হামলার মাধ্যমে তারা নিজেদের সামরিক সক্ষমতা আর পাল্টা জবাব দেওয়ার বার্তা সফলভাবে পৌঁছে দিতে পেরেছে, তবে নতুন করে শক্তি সঞ্চয়ের উদ্দেশ্যে তারা সাময়িকভাবে যুদ্ধবিরতি গ্রহণ করতেই পারে। এছাড়াও চলমান যুদ্ধে ইরানের সামরিক বাহিনীর বেশ কিছু উপরের সারির কর্মকর্তা নিহত হওয়ার ঘটনা ইরানের জন্য একটি বিশাল ক্ষতি। পাশাপাশি বেশ কজন পরমাণু বিজ্ঞানী নিহত হওয়ার খবর স্বীকার করে Iran, যা তাদের জন্য অপূরণীয় ক্ষতি। চলমান যুদ্ধে এসব ক্ষতি সাময়িকভাবে কাটিয়ে ওঠার জন্য যুদ্ধবিরতিতে সম্মতি প্রদান করা ইরানের আরেকটি কৌশলগত কারণ। প্রতিরোধ ফ্রন্টের ভারসাম্য রক্ষা করাও ইরানের যুদ্ধবিরতির অন্যতম কারণ হতে পারে বলে দাবি করছেন অনেক বিশ্লেষকই। তাদের মতে Iran তার মিত্র গোষ্ঠীগুলোকে, যেমন হিজবুল্লাহ, হামাস বা হুথি, তাদেরকে সরাসরি বড় কোনো বিপদে ফেলতে চায় না। যুদ্ধ বাড়লে এই মিত্রদেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, যা ইরানের আঞ্চলিক প্রভাবকে দুর্বল করে দিতে যথেষ্ট। তাই সাময়িক বিরতি তাদের জন্য লাভজনকও ছিল। কৌশলগত পুনর্গঠন যুদ্ধবিরতিতে ইরানের সম্মতি প্রদানের অন্যতম প্রধান কারণ হিসেবে উল্লেখ করছেন অনেক বিশ্লেষক। তাদের মতে Iran সবসময় চায় যুদ্ধের দায় যেন ইসরায়েলের কাঁধে বর্তাক। যুদ্ধবিরতিতে সম্মতি প্রদানের ফলে Iran নিজেকে আন্তর্জাতিক মহলে একটি দায়িত্বশীল রাষ্ট্র ও শান্তিপ্রিয় রাষ্ট্র হিসেবে উপস্থাপন করতে পারবে, যা ইসরায়েলের বিরুদ্ধে নৈতিক চাপ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে দাবি বিশ্লেষকদের।
যুদ্ধ নয়, বার্তা। এটি Iran এর অন্যতম কৌশল। Iran সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধ চায় না। তারা বারবার আংশিক আঘাতের মাধ্যমে নিজেদের প্রতিরোধ ক্ষমতা এবং প্রভাবশালী অবস্থান দেখাতে চায়। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এই যুদ্ধবিরতি কোনো দুর্বলতা নয়, বরং পরবর্তী রাউন্ডের প্রস্তুতির জন্য এক কৌশলগত নিঃশ্বাসও হতে পারে। তাহলে কি এই নীরবতা শান্তির ইঙ্গিত, নাকি নতুন কোনো সংঘাতের পূর্বাভাস? এখন কেবল সময়ই দিতে পারে এই প্রশ্নের যথাযোগ্য উত্তর।